ধরুন, প্রশ্নটা হাইপোথেটিক্যাল, আমি আগে থাকতেই বলে রাখি। ধরুন আপনাকে এক মাসের জন্য এই দেশের প্রধানমন্ত্রী করে দেওয়া হলো, আপনি কিভাবে সবকিছু বদলাবেন?
দেখুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনেক ব্যবস্থা রয়েছে। আমাকে হোক বা যে কাউকেই এক মাসের জন্য প্রধানমন্ত্রী বানানোটা একটা নিষ্ঠুর ব্যাপার।
আচ্ছা বেশ, 5 বছর।
হ্যাঁ,
তার মানে আপনি স্বীকার করছেন এক মাস যথেষ্ট নয়? না, ঠিকই মানা যায়।
না, কারণ এক মাস দেওয়াটা নিষ্ঠুর একটা পরিহাসী। সে যাকেই করুন, এক মাসের জন্য যেই ক্ষমতায় আসুক, তিনি ভারতের মতো এত বৈচিত্র্যময় এবং বিরাট দেশে কিছুই করতে পারবেন না। এই দেশকে এগোতে হলে আপনাকে এটা বুঝতে হবে, এই দেশকে নীতি বা আইনের জোরে বদলানো যাবে না। এই দেশকে এগোনোর একমাত্র উপায় হলো এই দেশে যা কিছুই অর্জন করতে চান সেটাকে একটা মুভমেন্টের আকার দেওয়া। যদি অভিযান কিংবা মুভমেন্টের আকার না দেন, মানুষের আবেগ তার সঙ্গে যদি না জোড়ে, তাহলে কোনো নিয়ম, নীতি, আইন এদেশে কাজ করবে না। শুধু অন্য কোথাও থেকে আমদানি হয়ে যারা এসেছেন, যারা ভারতীয়দের সঙ্গে থেকে বড় হননি, তারাই এসব বুঝতে পারবেন না। তাদের ধারণা একটা নিয়ম বানিয়ে দিলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এটা সুইজারল্যান্ড নয় যেখানে নোটিশ বোর্ডে ঘোষণা করে দিলেই সবাই তা মেনে চলবে। এখানে আপনাকে গণ আন্দোলনের আকার দিতে হবে। যেটা অর্জন করতে চাইছেন সেটার সাথে মানুষের আবেগের একটা যোগ করতে হবে। সেটা যদি না পারেন, কোনো কিছুই কোনোদিন হবে না। তাই যেই প্রধানমন্ত্রী হোক, আমি নিজেকে সেই পদে ভাবতে চাই না।
আপনার মতে কি করা উচিত?
কাজটা করা খুবই সহজ। কিছু রাজ্যের উদাহরণ আছে যারা দ্রুত গতিতে এগিয়ে চলেছেন। যদি বিহারকে দেখতেন, মাত্র 10 বছর আগেও আমি নিজে বিহারের মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে গেছি, শুধু বিহার জায়গাটা কেমন দেখতে, দেখে মনে হতো পুরো আফগানিস্তান, রাজ্যের অনেকাংশই।
কারেক্ট.
আজকে সেটা অনেকটাই বদলেছে।
ঠিক।
দারুণ কাজ হচ্ছে। মাত্র একটা লোক। গুজরাতেও কাজ হচ্ছে, সেখানেও একটাই লোক। তো আমরা কি তাদের মতো 25 জন পুরুষ বা মহিলা তৈরি করতে পারি না এই দেশে প্রতিটা রাজ্যের জন্যে? আমরা কি এতটাই নপুংসক যে 25 জন মানুষের জন্ম দিতে পারি না যারা সৎ, যারা এই দেশের জন্যে সৎভাবে কিছু করবেন? আর আজ তো আপনাকে তেমন কিছু করতেও হবে না। ভারত এখন সৌভাগ্যের সোপানে বসে। আপনাকে শুধুই কিছু জিনিস সামান্য একটু ম্যানেজ করতে হবে, আর বাকিটা আপনা থেকেই হবে, ব্যাস। আপনাকে শুধুই দেখতে হবে অর্থনৈতিক প্রক্রিয়া যাতে নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়। আপনাকে শুধুই সেটা ম্যানেজ করতে হবে, আপনাকে কিছুই করতে হবে না। সময়টাই অনুকূল, গোটা বিশ্ব আপনার মুখের দিকে তাকিয়ে। গোটা বিশ্ব একমাত্র যে দুটো অর্থনীতির মুখ চেয়ে, তারা হলো এই মুহূর্তে চীন আর ভারত। ভারত একটু বেশি প্রস্তুত গণতন্ত্র হওয়ায়, কারণ সমস্ত পরিসংখ্যানই পরখ করা হয় এখানে। কিন্তু চীনে যা আছে তা যাচাই করার কোনো উপায় নেই। তাই অনেকেই খুব সন্দেহ করছেন এবং ভয় পাচ্ছেন, কারণ পরিসংখ্যান সরকারের হাতে। ভারতের কাছে যথাযথ কর্পোরেট স্ট্রাকচার আছে, আছে একটা ভারসাম্য স্টক মার্কেট যেটা কিনা মানদণ্ড। ভারতীয় বাজার উন্মুক্ত, চাইলেই যে কোনো কিছু পরীক্ষা করে দেখতে পারেন, জানেন আপনার টাকা কোথায় যাচ্ছে। তাই নিঃসন্দেহেই ভারত বিশ্বের সমস্ত বিনিয়োগকারীদের কাছেই বিনিয়োগ করার জন্য স্বাভাবিক গন্তব্য হবে। তাদের একমাত্র ভয় আমাদের।
দুর্নীতি, সিস্টেম নয়। আমাদের সিস্টেম তাদের পছন্দ, ভয় আমাদের করাপশন বা দুর্নীতি নিয়ে।
Corrupt system.
সিস্টেমটা দুর্নীতিবাজ নয়,
Corruption.
Corruption. কারণটা হলো যে লোকগুলো সিস্টেমটা,
উনি আমাকে দিয়ে ঠিক কায়দা করে যা বলাতে চান বলিয়ে নিচ্ছেন,
না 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 না, যে লোকেরা সেটা চালাচ্ছেন, যে লোকেরা এটা চালাচ্ছেন তারাই সমস্যা।
কিন্তু তাদের খুঁজে বের করবেন কি করে? আপনি দুটো রাজ্যের কথা বলেছেন, উল্লেখ করেছেন গুজরাট আর বিহারের, আর অদ্ভুতভাবে এই দুজনের কেউই কেন্দ্রে ক্ষমতায় নেই। তাহলে কি করে আমরা, আমাদের কি আজন্ম রাজনীতিতে দুর্নীতি? ভালো নেতা কি আমাদের একেবারেই ফুরিয়ে গেছে? সমাধানটা ঠিক কি?
না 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 না, হচ্ছে না। তার একমাত্র কারণ সাধারণ মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করা মানে শুধুই 5 বছরে একবার ভোট দিয়ে চলে আসা নয়। বেশিরভাগ মানুষ তো সেটুকুও করেন না। কিন্তু আমার বক্তব্য, সেটুকু করলেও তা যথেষ্ট নয়। গণতন্ত্র একটা সর্বক্ষণের খেলা, দর্শক হয়ে খেলা দেখলে হবে না। অন্য কেউ গণতন্ত্র চালাক বলে হাল ছেড়ে বসতে পারেন না। গণতন্ত্র মানে আপনি মালিক, আপনি ঘুমোলে চলবে না, আপনাকে সজাগ থাকতে হবে চারপাশের সবকিছুর প্রতি। যদি সেই চেতনাকে, সেই জাগ্রত ভাব এবং অ্যাক্টিভিজম জনগণের মধ্যে আনতে না পারেন তাহলে কাজ হবে না। আবার একই সঙ্গে সবকিছুতেই প্রতিবাদ করেন, সবকিছুতেই বন্ধ ডাকেন, সবকিছুই জানেন তো, মানে একটা কালচার হয়ে গেছে। মানুষ দেশকে থামানোর টেকনোলজিটা ভালো শিখে গেছেন, বন্ধ ডাকো, হরতাল করো, কিন্তু দেশকে চালাবেন কি করে তার টেকনোলজি কিন্তু আলাদা। আমি বলছি অন্তত মাসে একবার আপনাদের রাস্তাঘাটে, আপনাদের এলাকায় যা কিছু গুরুতর সমস্যা আছে আপনার অঞ্চলে, পাড়ায়, শুধু সেটার একটা তালিকা করুন, কয়েকজনকে জড়ো করুন, কাউন্সিলর কিংবা এমএলএ যেই আছেন তাদের একটা মিটিংয়ে ডাকুন, তাদের সঙ্গে কথা বলে জানান কি কি করা দরকার। 5 বছর অন্তর একবার ভোট দেওয়াটা যথেষ্ট নয়, কারণ আপনি একজনকে কাজে রাখছেন আর সে কাজ করছে কিনা সেটা দেখছেন না, সেটা তো কোনো মানেই হয় না, তাই না?